অনেক দিন পরে ইস্তারার কাজে আসলাম। আজকে আমরা এই যে খানা পাকাইতেছি এখানে, এই যে আহমদ বানাইতেছে, আর আমি এই যে আগুন জ্বালাইলাম, একটু পরে রুটি বানাবো সবকিছু। অনেক দিন পরে আসলাম, প্রায় 1.5 মাস পরে আসছি। তো আমি ভিডিওটা দিতেছি সামনে কিভাবে ওরা কেমন ইস্তারাটা। এটা কিন্তু একটা ফুটবল ফিল্ডের মতন বানাইছে আর কি, স্টেডিয়ামের মতন বানাইছে ভিতরে এমনি। এই হচ্ছে আমাদের কামকাজ শুরু। এই যে আহমদ বানাইতেছে, এই যে আহমদ বানাইছে। তো এই ভিতরে ওরা কিন্তু ফুটবলের ফিল্ড বানায় রাখছে। এই যে এই ভিতরে পোলাপান আছে, ওই যে স্যান্ডেল, সেটা হচ্ছে ফিল্ড ইস্তারাহা, এটাকে ইস্তারাহা বলে। আর এই সাইডে দুইটা আছে বাথরুম, আর এই যে এই সাইডে আছে কিচেন। এই যে এটা হচ্ছে কিচেন ইস্তারাহা। সো আমরা কাজ করবো এখন, একটু পরে আমরা যেহেতু সব কিছু বানাবো তো তখন একটা ভিডিও দিব আর কি। সেইভাবে আমরা কাজ করি, এই যে এইভাবে কাজ করি। আহমেদ كيف اليوم زيادة يوم بعد صح؟
إيه.
الله شكله فرحان فرحان شوية زوا زيادة يوم بعد يجي زيادة يوم لك তামাম সুন্দর জায়গা মিয়া মিয়া। আমরা এখন কাবাব বানায়া রেডি করছি। ওইদিকে কিন্তু আগুনও জ্বলে গেছে। তো আমরা এখন এখানে বানাবো রুটি। এই যে রুটি বানানোর প্রস্তুতি হয়ে গেছে। বিদেশে টাকা কামাই করা এত সহজ না। গাইমে তো চুল ভিজে গেছে কই নাই, যে আগুন যে এমন ভাবে লাগতেছে, মানে আর কি বলবো, বলার কিছু নাই। বিদেশে টাকা কামাই করা এত সহজ না। এই যেভাবে হাওয়া মারতাছে একদম কি বলবো, হাওয়ায় মুখ দিয়েছি মাত্র, কিন্তু ওই যে এই তাপটা, যে তাপটা পুরা মুখে আইতাছে। আমরা যে কাজ শুরু করছি, তাহলে যে সব আমরা পাকাইতেছি, বেশি না অল্প আর কি, যেহেতু আধা বরকির মতন হইব। এই যে আমরা কাজ শুরু করছি, এরকম করে হাওয়া পেরে পেরে পাকান লাগে, কত সোজা না, তামাম গরম দেখছেন।